আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইউনিক লাহোরি পিজনের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসলাম। আজ শুধু লাহোরি কবুতর, হ্যাঁ, অন্য কোনো কবুতর নাই। অ্যাকচুয়ালি আমি লাহোরি নিয়েই কাজ করি, শুধু লাহোরি কবুতর নিয়ে একটা প্রতিবেদন নিয়ে আসলাম। ব্ল্যাক কালার আছে, রেড কালার আছে, গ্রে বার আছে, আর ব্লু বালেস আছে এক পেয়ার, হ্যাঁ, ও সরি আমেরিকান সেন্ট আছে এক পেয়ার, হ্যাঁ। মোটামুটি প্রায় 20 থেকে 30 পেয়ারের মতো কবুতর আছে। যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। হ্যাঁ, এখানে নেটওয়ার্ক কম পায়, অনেকে ফোন দেয়, ফোন দিলে অ্যাকচুয়ালি কোন পেয়ারটা নেবেন এটা বলাও কঠিন হয়ে যায়। হ্যাঁ, আপনাদের যে পেয়ার দামে হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। আর আমার সেল সেন্টার ধোলাইখাল মোড়, ঢাকা। হ্যাঁ, এটা পুরান ঢাকা, সায়দাবাদ বা গুলিস্তান থেকে 10 থেকে 15 মিনিট সময় লাগে। আর বিশেষ করে যারা বাসায় আইসা নিতে চান তারা প্রতিবেদন দেখবেন, হ্যাঁ, দেখে দাম সম্বন্ধে আইডিয়া নিয়ে তারপর আসতে পারেন। যদি দামে হয় দেন আসবেন, সমস্যা নেই, আইসে দেখে নিতে পারেন। যারা ঢাকার আশেপাশে আছেন তারা দেখে নিতে পারবেন। এখানে অনেক কবুতর আছে, সবসময় 20-30 পেয়ার কবুতর আমার কাছে থাকেই, সব সময় থাকে, হ্যাঁ, সব সময়। হ্যাঁ, ধরেন 5-7 পেয়ার বিক্রি হয়ে গেলে আবার দেখা গেল 8-10 পেয়ার আবার ঢুকে যায়। হ্যাঁ, সব সময় থাকেই 20-30 পেয়ার কবুতর। বিশেষ করে অনেক কবুতরের মাঝে 1-2 পেয়ার কবুতর আপনারা সিলেক্ট করতে পারবেন। হ্যাঁ, কিছু কবুতর ডিম দিয়ে দিছে, কিছু কবুতর যেমন এই একটা পেয়ার আছে, এর ফিমেলটা আবার সেল হয়ে গেছে। হ্যাঁ, ফিমেলটা একবার নিয়ে নিছে অলরেডি। আর এইখানে একটা পেয়ার আছে, রেড লাহোরি ছিল 2 পেয়ার, এটা কথা হয়ে গেছে। আর এই পেয়ারটা আছে, এটা লাল ঠোঁট লাল গিয়ারের একটা পেয়ার। হ্যাঁ, এই পেয়ারটা আজকে ডিম দিছে, খুবই চমৎকার একটা পেয়ার, দেখেন কি কোয়ালিটি। হ্যাঁ, এটা ডিম দিছে, হ্যাঁ, ডিমে আছে, আজকে ডিম দিয়ে দিছে অলরেডি। ভালো করে দেখাই দিই আমি। এইভাবে যদি ভালো লাগে এইভাবে স্ক্রিনশট দেওয়া, আর দাম পিছনে ভিডিও দেওয়া আছে, হ্যাঁ, আলাদা আলাদা করে ভিডিও দেওয়া আর প্রাইস দেওয়া আছে, যার যে পেয়ার ভালো লাগে, হ্যাঁ, যদি প্রাইজে হয় দেন নিতে পারবেন, ঠিক আছে। দেখেন ঠোঁট ও চোখের গিয়ার একদম টকটকা, এটা আসলে এক্সেপশনাল তো, একদম টকটকা, ঠিক আছে। লাইভ দেখাইতেছি কিন্তু ভাই, হ্যাঁ, এটা লাইভ দেখানো হচ্ছে, দেখেন, ঠিক আছে ভাইজান, ভালো করে দেখাই দিই। এটা ডিম দিছে। আর এই পেয়ারটা অলরেডি কথা হয়ে গেছে এক ভাইয়ের সাথে, ঠিক আছে। তারপরে দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ, এটা সর্বোচ্চ কোয়ালিটি ভাই, এই একটা পেয়ার, হ্যাঁ, একদম সর্বোচ্চ কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি নাই। এটা অরিজিনাল ইউরোপিয়ান 2020 সিং ব্লাডের, এর উপরে কোনো মানে আপডেট কোনো কবুতর নাই ভাই। হ্যাঁ, এটাই আমাদের বাংলাদেশে লাস্ট আপডেট এটাই আসছে, এর উপরে কোনো কোয়ালিটি নাই, ঠিক আছে। এগুলাই কোয়ালিটি ফুল কবুতর, এগুলাই অরিজিনাল জিনিস, অরিজিনাল লাহোরি। হ্যাঁ, আপনারা শুনেন যে লাহোরি লাহোরি, এই যে দেখেন অরিজিনাল জিনিস দেখতে কেমন, হ্যাঁ দেখেন, এই যে, হ্যাঁ, এই যে দেখেন, এই পেয়ারটা অলরেডি এক ভাই নিয়ে নিছে, সে আমার কাছে আগো আর কবুতর নিছে, দুই পেয়ার কবুতর নিছে, আবার এই পেয়ারটা সিলেক্ট করছে। হ্যাঁ ঠিক আছে ভাইজান। এইখানে একটা পেয়ার আছে দেখেন, টপ কোয়ালিটি একটা পেয়ার, সেম সেম ব্লাড লাইনের। হ্যাঁ দেখেন একই গেট আপ, একই কোয়ালিটি, এই যে দেখেন। হ্যাঁ দেখেন এটা ডিমে আছে, জমা ডিম নিয়ে বসে রয়েছে, ঠিক আছে। এটা হাই বাজেটের কবুতর, ঠিক আছে, এগুলো সবই হাই বাজেটের কবুতর, ঠিক আছে ভাইজান, বাজেটের হলে নিতে পারবেন। এখানে একটা পেয়ার আছে নিউ অ্যাডাল, হ্যাঁ এখানে একটা পেয়ার আছে ডিমে আছে, হ্যাঁ এই একটা পেয়ার নিতে পারেন, ডিমে আছে, নিউ অ্যাডাল ছিল, ডিম দিয়ে দিছে, ডিম জমা ডিম নিয়ে বসে রয়েছে। হ্যাঁ দেখেন কোয়ালিটি, দেখেন সাইজ, হ্যাঁ এবং কোয়ালিটি খুবই চমৎকার একটা পেয়ার। এখানে একজোড়া হলুদ লাহোরি আছে, হ্যাঁ আলাদা সেপারেট ভিডিও দেওয়া আছে, এমনিও সরাসরি লাইভে দেখেন, দেখেন কি জিনিস, ঠিক আছে। এ হাই বাজেটের কবুতর ভাই, হ্যাঁ অরিজিনাল ইউরোপিয়ান আপডেট, একবার 2020 ব্লাডের, আমাদের 20-এর পরে আর কোনো কবুতর বাংলাদেশে ঢুকে নাই, ঠিক আছে। আমাদের লাস্ট 20 ব্লাডের কবুতর ঢুকছে, এটাই সর্বোচ্চ টপ কোয়ালিটি কবুতর। এখানে এক পেয়ার গে বার আছে, হ্যাঁ ও গোল্ডেন ডান আছে, এটা একটা অফার প্রাইস, ঠিক আছে, এটা আমি অফার প্রাইসে দিয়ে দিতেছি, মাত্র 5000 টাকা দিয়ে দিতেছি, ঠিক আছে, আজকে অফার প্রাইস দিয়ে দিতেছি, ডিমে আছে, হ্যাঁ ঠিক আছে ভাইজান। ও এখানে এক পেয়ার কবুতর আছে, এটা রানিং পেয়ার। এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এই দেখেন এক পেয়ার কবুতর, মাথা নষ্ট জিনিস দেখাইতেছি, আর স্ট্যান্ডিংটা দেখেন, আর ঠোঁট এবং চোখের গিয়ারটা, হ্যাঁ একদম টকটকা লাল, মাটিটা কম, মাটিটা কম, সাইজ এবং কোয়ালিটি দেখেন, ডিম দিয়ে দিছে, ঠিক আছে। আসছে পরশু দিন, পরশু দিনের আগের দিন আসছে, দুইটা ডিম কমপ্লিট করে ফেলছে আজকে। হ্যাঁ নিউ অ্যাডাল একটা পেয়ার ছিল, এই দেখেন কোয়ালিটি ফুল কবুতর, এ আলাদা ভিডিও করা আছে, হ্যাঁ আলাদা ভিডিও দেওয়া আছে, ঠিক আছে ভাইজান। এইখানে একটা নিউ অ্যাডাল পেয়ার ছিল, ডিম দিয়ে দিছে, জমা ডিম নিয়ে বসে রয়েছে, ঠিক আছে ভাইজান। তো এইখানে একটা পেয়ার আছে, এইটা হলো ফিমেল আর এইটা হলো মেল, জোড়া ধরে গেছে, তারপর আলাদা রাখছি কিছুদিন। ফিমেলটা একটু কাবু ছিল তো, এই ফিটনেস করে নিলাম। এই দেখেন কবুতর কখনো বুঝতে হবে, কবুতর পালতে হলে ভাই কবুতর যদি উইক থাকে সেপারেট করে একদম স্বাস্থ্যবান করে তারপরে জোড়া দিতে হবে। এই যে আমি কিন্তু আইনে জোড়া দিয়ে বিক্রি করে ফেলতে পারতাম, আমি কিন্তু বিক্রি করিনি ভাই। ফিমেলটা একটু উইক ছিল, এই যে পাশে ফালায় রাখছে, এখন দেখেন পাথরের মতো ওজন হয়ে গেছে ফিমেল, দেখেন কি জিনিস হয়ে গেছে, দেখছেন।
এখন জোড়া দেবো, সাথে সাথে ডিম বাচ্চা করবে ভাই। শুধু কবুতর মনে করে আইনা, হ্যাঁ, ডিম বাচ্চা করাইলে হবে না, কবুতরের দিকে লক্ষ্য রাখতে হবে যে এই কবুতরটা এখনই জোড়া দিয়ে ব্রিডিং করানো যাবে কি যাবে না। হ্যাঁ, কবুতর ব্রিডিং মোড আসলে এটা সেল হয়ে গেছে, আর কি ইন্ডিয়ার ভাইয়ের কাছে সেল হয়ে গেছে, এটা ইন্ডিয়ার এক ভাই নিয়ে নিছে। এখানে একটা মেল আছে, আর এখানে একটা পেয়ার আছে, হ্যাঁ, আমেরিকান সেন্ট আছে এক পেয়ার, আর এই এক পেয়ার রেড লাহোরি আছে। হ্যাঁ, এটা একটা অফার প্রাইসে দিলাম ৭,৫০০ টাকা, ঠিক আছে, ৮,৫০০ টাকা রেট ছিল। এইখানে একটা পেয়ার আছে, ঠিক আছে, পুতুলের মতো সুন্দর, ঠিক আছে। ও এই পেয়ারটা এক ভাই নিয়ে নিছে, চট্টগ্রামের এক ভাই। এখানে নিউ এয়ারটেল একটা পেয়ার আছে, ডিম দিছে, বলছিলাম যে ৭ থেকে ১০ দিনের মধ্যে ডিম দিবে, দেখেন ডিম দিয়ে দিছে। একটা ভালো কবুতর ভাই সময় নেয় না, হ্যাঁ, ডিম দিয়ে দিবে। যে কবুতর সময় মতো ডিম দিবে, এটা আজকে ডিম দিছে একটা, হ্যাঁ, আজকে ৩ পেয়ার ডিম দিছে। এই দেখেন মেলটা, এই পেয়ারটা পড়বে ৮,৫০০ টাকা, ৮,০০০ হলে নিতে পারবেন, ঠিক আছে। ৮,০০০ না, আমি আর একটু কমাই দিলাম, ৭,৫০০ টাকা করে দিলাম, ঠিক আছে। মেলটা টপ কোয়ালিটি ভাই, হ্যাঁ, বাট ফিমেলটা কোয়ালিটি একটু লেস আছে, আমি দেখাই দিই। এই দেখেন কোয়ালিটি একটু লেস আছে ফিমেলটা, হ্যাঁ, এটা অনেকে বুঝবে না, হ্যাঁ, তারপরেও যাই হোক বলে দিলাম ফিমেলটা একটু হালকা লেস আছে, যে কারণে এটা দাম কম, ঠিক আছে ভাইজান। আর 100% ফ্রেশ, যদি কোনো একটা লোম মিস মারতাও নাই, ঠিক আছে ভাইজান। আর এইখানে এই এক পেয়ার কী কয় এটারে, ব্লু বালেজ আছে, হাই কোয়ালিটি, হ্যাঁ, বিগ সাইজের। এই ব্লু বালেজেরও ৮,৫০০ টাকা দাম, ওই সামান্য একটু কমাই দেওয়া যাবে, বিগ সাইজ, হ্যাঁ, ঠিক আছে, কোনো মিসমার্ক নাই, খালি ওই যে মাদির ঠোঁটের মাথা ওই যে একটা চিকন দাগ আছে, দেখাই দিলাম, ঠিক আছে ভাইজান। ওকে, এখানে একটা পেয়ার আছে, এই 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 কবুতর আছে, ঠিক আছে ভাইজান। ওকে, ভালো লাগলে স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, দামে হইলেই, ঠিক আছে ভাইজান, কারণ আমি শখে পালি ভাই, দামে হইলে আপনারা নিতে পারেন, ঠিক আছে ভাইজান। Thank you, ভালো থাকবেন। সব কোয়ালিটিফুল কবুতর ভাই, হ্যাঁ, অরিজিনাল জিনিস, অরিজিনাল ইউরোপিয়ান ব্লাড লাইনের কবুতর। এই যে আমেরিকান সেন্ট জোড়াটা নিতে পারেন, এটা ডিম দিছিল কিন্তু একবার, হ্যাঁ, একা একা ডিম দিছে। যাই হোক, এটা হলো মেল আর এটা ফিমেল, মেল ফিমেল ঠিক আছে, ৮,৫০০ টাকা পড়বে ফিক্সড প্রাইস, হ্যাঁ, কোনো দামাদামি চলতো না, ঠিক আছে ভাই। নর্মালি ঠিক আছে, ভালো একটা জোড়া, হ্যাঁ, ডিম পারছে, একবার ডিম পারছে, মাসালায় ডিম পারছে, আমি ডিম রেখে দিছি, এই সাইডে আমি দেখাই দিই। এই দেখেন ডিম কই গেল, এই যে ব্যাটারা ডিম, ঠিক আছে, ডিম দিছে কালকে, আর এটা ডিম দিবে হয়তো কালকে, ডিম সহ নিতে পারবেন, সমস্যা নাই, তা দিবার দিনই পছন্দ। এই পেয়ারটা ভালো হইব, এই পেয়ারটা নিতে পারেন, ব্রিডিং করতেছে, হ্যাঁ, ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ,
ভালো একটা পেয়ার আছে, খুবই ভালো একটা পেয়ার। পিছনেরটা হলো মেল, সামনেরটা ফিমেল।
খুবই ভালো অ্যাক্টিভিটি, হ্যাঁ, ব্রিডিং করতেছে। ডিম দিতে 7 থেকে 8 দিন সময় লাগবে, এর বেশি লাগবে না, 7 থেকে 8 দিন, হ্যাঁ, এর আগেই ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। খুবই ভালো একটা পেয়ার, খুবই চমৎকার একটা পেয়ার। ৮,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এটা হলো মেলটা, হ্যাঁ, এই মেলটা স্ট্যান্ডিং, কঠিন স্ট্যান্ডিং, দেখার মতো, হ্যাঁ। এগুলো ফিমেলটা এটা। আর পায়ের ফেদার কিছু ভাঙা ছিল, ওগুলো তুলে দেওয়া আছে, আর যেগুলো ভালো আছে ওগুলো রেখে দেওয়া আছে। হ্যাঁ, পায়ের ফেদার অনেক বড় বড় ফেদার হবে এগুলো। যাক, ৮,০০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাইজান, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি সম্ভব, সেক্ষেত্রে ফুল পেমেন্ট করতে হবে। হ্যাঁ, thank you ভাই, ভালো থাকবেন। এখানে এক পেয়ার রেড লাহোরি আছে, হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি। এই পেয়ারটা পড়বে ৮,৫০০ টাকা, তবে ৭,৫০০ টাকা নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। বিগ সাইজের একটা পেয়ার, এগুলো খুবই ভালো কোয়ালিটি ভাই। হ্যাঁ, ২০২০ ব্লাডের কবুতর। এই এটার মাদিটার ওই যে অনেকগুলো একসাথে ছিল, ঠুকরাই ছিল, কোনো সমস্যা নাই, কিন্তু ভাই একটু হলুদ লাগানো আছে, যেখানে ময়লা ময়লা লাগতেছে। হ্যাঁ, ফুল 100% সুস্থ, একবার একদম ওকে কবুতর। ৭,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। খুবই ভালো একটা পেয়ার। সাইজ দেখেন, ফিমেলটার কোয়ালিটি দেখেন, মেলটা দেখেন কেমন কোয়ালিটি, কোনো মিসমার্ক নাই, ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এখানে এক পেয়ার নিউ রানিং পেয়ার আছে, একদম নিখুঁত, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, ফ্রেশ, খুবই চমৎকার একটা পেয়ার, ব্রিডিং করতেছে। নিউ রানিং পেয়ার, হ্যাঁ, নিউ রানিং পেয়ার ব্রিডিং করতেছে। ৮ থেকে ১০ দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ। হ্যাঁ, খুব পেয়ারটা যেমন সাইজ তেমন কোয়ালিটি, বিগ সাইজ, হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি। ২০২০ ব্লাডের কবুতর। এই পেয়ারটা ১২,৫০০ টাকা দাম। হ্যাঁ, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। বিগ সাইজ, জাম্বো সাইজের একটা পেয়ার, দেখেন সাইজ এবং কোয়ালিটি। হ্যাঁ, আর পায়ের ফেদার ভাঙা ছিল, তুলে দেওয়া আছে। এগুলো অনেক বড় বড় ফেদার হবে, সব উঠতেছে কিছু ফেদার, ওই যে দেখেন। ঠিক আছে ভাইজান, ১২,৫০০ টাকা দাম। হ্যাঁ, ১২,৫০০ টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন।
যে এখানে এক পেয়ার গোল্ডেন লাহোরি আছে, এ বেচারা কিন্তু ডিম দিয়ে দিছে। হ্যাঁ, ডিম দেওয়ার আগে ভিডিও করা, প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে নেবেন বা সরাসরি আইসে দেখেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই পেয়ারটা পড়বে ৫,০০০ টাকা। হ্যাঁ, ভালো লাগলে ৫,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। এটা একটা আজকের একটা অফার প্রাইস। হ্যাঁ, ৫,০০০ টাকা দাম এই পেয়ারটা।
খোঁজেন 5000 টাকা এরকম একটা পেয়ার পাওয়া যায় কিনা। কোয়ালিটি দেখেন, সব কিছু মিলিয়ে দেখেন পাওয়া যায় না। 5000 টাকা করে দিলাম আমি। হ্যাঁ, এই বেচারা কিন্তু ডিমে আছে। হ্যাঁ, নরের দামে মাদি দিয়ে দিলাম ফ্রি, ঠিক আছে ভাইজান। এই যে এখানে এক পেয়ার টয় লাহোরি আছে, 2020 ব্লাডের টয় বিটের কবুতর। এটা হলো পিছনেরটা হলো মেল, সামনেরটা ফিমেল। হ্যাঁ, টপ কোয়ালিটি একটা পেয়ার, শর্ট টেল শর্ট সাইজের, মাথাটা দেখেন একদম গোল। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। এই পেয়ারটাও বিডিং করতেছে, ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এই পেয়ারটা চাওয়া দাম 14,500 টাকা, তবে 12,500 টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। 12,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, হ্যাঁ, আর ওই পায়ের ফেদার 5 ইঞ্চি করে লম্বা হয়, ফেদার ভাঙা আছে, নিচের যে বড় বড় শাড়ি, হ্যাঁ, ওরা তুলে দেওয়া আছে, অনেক বড় বড় ফেদার হবে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। জোড়াটা অনেক অনেক কিউট, একদম পুতুলের মতো। হ্যাঁ, এটা দেখ মেল এবং ফিমেল দুইটাই কোয়ালিটি ফুল, একদম শর্ট টেল শর্ট সাইজ, ফুটবলের মতো গোল। হ্যাঁ, আমার নিজের খাঁচা একটু দেখাই দিচ্ছি। শরীরে ব্লাড আছে, হ্যাঁ, একদম মুরগির মতো ফুলে দেখে, টোকা দেওয়ার সাথে সাথে মুরগির মতো ফুলে, ভালো ব্লাডের কবুতর, ঠিক আছে ভাইজান। তো 12,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে এক নিউ অ্যাডাল্ট আমেরিকান সেন্ট আছে, হ্যাঁ, টপ কোয়ালিটি একদম। এটা একবার ডিম দিছে, হ্যাঁ, আমার এখানে একবার ডিম দিছে, প্রথমবার তো তা দিতে দিইনি একে, ঠিক আছে ভাইজান। নর্মাদি ঠিক আছে, কবুতর জোড়া অনেক ভালো কোয়ালিটি ফুল। হ্যাঁ, 8,500 টাকা দাম, 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে ভাইজান। যারা আমেরিকান সেন্ট সম্বন্ধে জানেন তারা বলতে পারবেন এটা কোয়ালিটি, হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি, টপ কোয়ালিটি একটা পেয়ার, সব দিক দিয়ে পারফেক্ট, অনেক হেলদি, হ্যাঁ, ভালো খাওয়া দাওয়া করে, সব দিক দিয়েই ভালো আছে জোড়াটা।
অনেক সুন্দর লাগে খাঁচা, অনেক সুন্দর লাগে, যে খাঁচায় থাকে অনেক সুন্দর লাগে। এখানে এক পেয়ার গ্রেবার আছে, টপ কোয়ালিটি। হ্যাঁ, এই গ্রেবার জোড়া ৮,০০০ টাকা দাম, ঠিক আছে ভাইজান, ৮,০০০ টাকা দাম। তবে এসে হইলে কিছু কমাই দিব, হ্যাঁ সামান্য কিছু কমাই দিব। জোড়াটা যে দেখবেন ভালো লাগবে। জোড়াটা আজ নাহলে কালকে ডিম পারবে, দু একদিনের মধ্যে ডিম দিবে কবুতর জোড়া। হ্যাঁ, ব্রিডিং করতেছে তো, একসাথে ব্রিডিং করতেছে, কয়েক জোড়া ডিম দিছে, ও ডিম দিবে। ভালো কোয়ালিটি কবুতর, ঠিক আছে ভাইজান। যেমন সাইজ তেমন কোয়ালিটি, সব দিক দিয়ে পারফেক্ট। এটা জোড়া ৮,০০০ টাকা পড়বে এটা। হ্যাঁ, এটা হলো ফিমেল সামনেরটা, পিছনেরটা হলো মেল। হ্যাঁ, কি সাইজ কোয়ালিটি, হ্যাঁ খুবই ভালো জিনিস। ভালো করে দেখাই দিই, হ্যাঁ একটু ঘুরাই দেখাই দিই। এটা হলো মেলটা, ওই যে পিছনেরটা, হ্যাঁ এটা মেলটা। হ্যাঁ, ৮,০০০ টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। খুবই ভালো কোয়ালিটি, সাইজ সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া। হ্যাঁ,
এখানে এক পেয়ার কবুতর আছে টয় লাহোরি, হ্যাঁ 2020 ব্লাড লাইনের কবুতর। এটা বর্তমানে ডিম দিচ্ছে, ডিমে আছে। এই টয় বিটের কবুতর, এই পেয়ারটা দাম 20,000 টাকা, তবে 18,500 টাকা হলে দিতে পারবেন ভাই, ফিক্সড প্রাইসে। 18,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। ভালো একটা পেয়ার, যেমন সাইজ কোয়ালিটি, হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া, পুতুলের মতো সুন্দর। এই গেট আপটা দেখেন, হ্যাঁ পায়ের ফেদার, গেট আপ, এভরিথিং। ডিম বাচ্চা করানো, একবার বাচ্চা করানো, ঠিক আছে, বাচ্চা রাইখে আনা কবুতর, আবার ডিম দিছে, হ্যাঁ 100 100 কবুতর ডিম দিছে, ডিম সহ নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন কবুতর, ঠিক আছে। এই কবুতর জোড়া দাম 20,000 টাকা, হ্যাঁ 20,000 টাকা, তবে 18,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেন যেমন সাইজ, কোয়ালিটি, স্ট্যান্ডিং, হ্যাঁ সব দিক দিয়ে খুবই ফার্স্ট ক্লাস এক জোড়া কবুতর। আমার নিজের খাঁচায় দেখাই দিতেছি। হ্যাঁ, এখন ডিম দিচ্ছে কবুতর, সমস্যা নাই। এর মেলটা দেখেন কি সাইজ, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, হ্যাঁ ভালো করে দেখাই দিলাম, সবভাবে দেখাই দিলাম, ঠিক আছে ভাইজান। যে দামে হয় নিতে পারবেন ভাই, হ্যাঁ ভালো কবুতর। দেখেন গেট আপ কোয়ালিটি দেখেন, হ্যাঁ এখানে আরেকটা পেয়ার আছে, এটা টয় বিটের কবুতর, বিগ সাইজ। হ্যাঁ, সাইজ এবং কোয়ালিটি দেখেন। হ্যাঁ, এই পেয়ারটা 10,500 টাকা দাম, ঠিক আছে। তবে আলোচনার সুযোগ আছে, হালকা ফোন দিয়ে সামান্য একটু কমাই টমাই দিব, সমস্যা নেই। তবে বিগ সাইজের কবুতর ভাই, দেখার মতো। হ্যাঁ, এই সামনেরটা এটা হলো ফিমেল, ওটা মেল, মেল ফিমেল বোঝাই যাচ্ছে সাইজ কোয়ালিটি দেখে। খুবই ভালো সাইজের কবুতর, হ্যাঁ, দেখার মতো, একদম 24-24 খাঁচা ভরে যাবে এমন কবুতর, ঠিক আছে ভাইজান। 10,500 টাকা দাম, তবে ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে সামান্য একটু এদিক সেদিক করে দেবো, ঠিক আছে ভাইজান। Thank you, ভালো থাকবেন। এখানে আরেক পেয়ার কবুতর আছে টয় বিটের। হ্যাঁ, এটাও নিউ এডাল ছিল, ডিম পারছে, জমা ডিম নিয়ে বসে রয়েছে। হ্যাঁ, এই পেয়ারটা 12,500 টাকা, তো 10,500 টাকা নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। এটা টয় বিটের কবুতর, কোয়ালিটি দেখেন, এক্সিলেন্ট কোয়ালিটি। হ্যাঁ, ঠিক আছে ভাইজান। তো সামনেরটা এই যে এটা হলো ফিমেল, হ্যাঁ, পিছনেরটা মেল, সামনেরটা হলো ফিমেল, ঠিক আছে। 10,500 টাকা হলে জমা ডিম সহ নিতে পারবেন, ঠিক আছে। এখানে আরেক পেয়ার কবুতর আছে ভাই। হ্যাঁ, টয় বিটের কবুতর, যেমন সাইজ তেমন কোয়ালিটি, আর কোনো মিসমার্ক নাই। যদি কোনো একটা লো মিসমার্ক তাও নাই। এটা নিউ অ্যাডাল্ট কবুতর ভাই। হ্যাঁ, ব্রিডিং করতেছে, 5-7 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, ডিমের উপর চলে আসছে, দেখেন কি কোয়ালিটি ভাই। হ্যাঁ, এটা 18 রিং ব্লাডের কবুতর। আমাদের বাংলাদেশে 18 রিংয়ের কোনো ভালো ভালো কবুতর ঢুকছিল। হ্যাঁ, তো হাত পা লম্বা, গলা লম্বা, কবুতরও লম্বা চূড়া আছে। এই কবুতর যখন রানিং হয়ে যাবে কেমন সাইজ হবে। হ্যাঁ, রানিং হলে কবুতর 1.5 গুণ বড় হয়ে যায়, সাইজ বড় হয়ে যায় ভাই, ঠিক আছে। গলাটা লম্বা কি দেখেন, ও যখন দাঁড়ায়, হ্যাঁ, খাঁচায় লেগে যায় এমন একটা অবস্থা। দেখো এরকম কবুতর তো দেখি না ভাই। হ্যাঁ, এই সাইজের কবুতর, এই কোয়ালিটি, গলা লম্বা কবুতর পাওয়াই যায় না, খুব রেয়ার। হ্যাঁ, পাই 2-1 পেয়ার পাই মাঝে মাঝে। যাক, এই পেয়ারটা পড়বে 14,500 টাকা। হ্যাঁ, তবে আলোচনার সুযোগ রাখলাম, ফোন দিন, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, এ জোড়াটা নিয়ে ভালো খাওয়া দাওয়া দিলে ভালো ডিম বাচ্চা করাইতে পারবেন। হ্যাঁ, 2-3 বার বাচ্চা করলে এক জোড়া কঠিন এক জোড়া কবুতর হয়ে যাবে, ঠিক আছে। খুবই চমৎকার কবুতর হবে। তো হাত পা লম্বা, গলা লম্বা আছে, কবুতর জোড়া অনেক ভালো। হ্যাঁ, আমার পছন্দের এক জোড়া কবুতর, ভালো হবে এই জোড়াটা। ডিম দিয়ে দিবে ভাই। হ্যাঁ, এটা ব্রিডিং করতেছে, ডিম দিয়ে দিবে কবুতর। ভালো এক জোড়া কবুতর, ভালো কবুতর ভাই কম রেটে পাবেন না, এগুলো আমরা কম রেটে কিনতে পারি না ভাই, কবুতরই তো পাই না।
20 পিস 50 পিসের মধ্যে 2 4 5 পিস কবুতর পাই ভালো, তাও ওগুলা ওই বাইসে আনতে গেলে তাকে দাম বেড়ে যায় ভাই, অনেক জায়গাতে কিনতে হয়, স্বাভাবিক। হ্যাঁ, ধরেন 10 পিস 15 পিস কবুতর দিল, অন্তত বাইসে আমি 3 পিস নেই, ওগুলো দাম বেশি ধরবে, এটাই স্বাভাবিক, কিছু করার নাই। আমিও বাইসে কবুতরই আনি, আমি এইভাবে আনি না, আমার কাছে দুইটাই বেশি নেই, কিন্তু ভালো কবুতর বাইসে কোয়ালিটি আমার পছন্দ না হলে ওই কবুতর আনি না আমি। যাই হোক, এগুলা বাছাই করা কবুতর ভাই। এই যে এখানে আরেকটা পেয়ার আছে টপ কোয়ালিটি, হ্যাঁ, বিগ সাইজের, দেখেন ওর সিনা দেখেন, ওর গাঁটটা দেখেন কত মোটা, হ্যাঁ, স্ট্যান্ডিং দেখেন, খুবই চমৎকার একটা পেয়ার। এই পেয়ারটা পুরো 12,500 টাকা। হ্যাঁ, এ নিউ অ্যাডাল হিসেবে আসছে, নিউ অ্যাডাল একটা পেয়ার, ঠিক আছে ভাইজান, ব্রিডিং করতেছে জোড়াটা। হ্যাঁ, 12,500 টাকা দাম। এটা 2020 ব্লাডে, এটা 2020 সালের প্রথম দিকে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আসছিল এইগুলা। হ্যাঁ, ওই ব্লাডের কবুতর এগুলা। এই যে এখানে একটা মেল আছে, হ্যাঁ, টপ কোয়ালিটি 2020 ব্লাডের, গলা লম্বা কি দেখেন, হাইট চমৎকার হাইট আলা কবুতর। এই মেলটা পড়বে 5500 টাকা। হ্যাঁ, 5500 টাকা হলে এই মেলটা সংগ্রহ করতে পারবেন, একদম ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই। হ্যাঁ, নিউ অ্যাডাল একটা মেল, 5500 টাকা দাম। হ্যাঁ, যদি দামে হয় নিতে পারবেন। এখানে একটা পেয়ার আছে ভাই, হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, নিউ অ্যাডাল ছিল, ওই একবার প্রথম ডিম দিছে, হ্যাঁ, দুইটা ডিমই জমছে, খুব ভালো একটা পেয়ার, ফ্রেশ মার্কিং। এই জোড়াটা 10,000 টাকা দাম, তবে 8,500 টাকা নিতে পারবেন। হ্যাঁ, খুবই চমৎকার এক জোড়া কবুতর, ফার্স্ট ক্লাস, দুইটা ডিম পারছে, যেমন দুইটা ডিমই জমছে, খুবই চমৎকার কোয়ালিটি। হ্যাঁ, ওই যে দেখেন দুইটা ডিম পারছে, দুইটা ডিমই জমছে। যাই হোক ভাই, কবুতর ভাই বেশি লাগে না ভাই, হ্যাঁ, ভালো কবুতর দুই এক পেয়ার কিনলেই ঘর ভরে যাবে। দেখেন কোয়ালিটি দেখেন, পায়ের ফেদারটা দেখেন, আর এই যে নরের ফেদার তুলে দেওয়া আছে, ভাঙা আছে, ওই যেন উঠতে আছে দেখেন। হ্যাঁ, ওই জানেন যে বলি ভাই, নিচে শাড়ি তুলে দেওয়া আছে, বড় বড় ফেদারগুলো ভাঙা থাকে, ওগুলো সব তুলে দেয়, যে কারণে ছোটো ছোটো মনে হয়, 5 ইঞ্চি করে লম্বা হবে ফেদার। কোয়ালিটি ফুল কবুতর ভাই, হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং কবুতর, খুবই ভালো কবুতর, ঠিক আছে ভাইজান। তাহলে 8,500 টাকা নিতে পারবেন ভাই, ফিক্সড প্রাইস। হ্যাঁ, ওকে, thank you. এই যে এখানে এক পেয়ার কবুতর আছে টয় বিটের, হ্যাঁ, টয় বিটের ভাই, দেখার মতো স্ট্যান্ডিং কবুতর জোড়া। হ্যাঁ, এই আসছে আমার কাছে 3 থেকে 4 দিন হয়েছে, যেদিন আসছে তার পর দিনই ডিম দিছে, কালকে কমপ্লিট করছে। হ্যাঁ, নতুন ডিম, এ নিউ অ্যাডাল কিন্তু ভাই, এটা 9 পর 10 পর ডিম দিছে, তাও 100% উর্বর ডিম। হ্যাঁ, বাচ্চা ফুটবে, আমি ডিম দেখছি ভাই, আমি ডিম দেখলেই বুঝতে পারি। এই কবুতরটা টয় বিটের কবুতর, এ কঠিন স্ট্যান্ডিং ভাই। হ্যাঁ, ঠোঁট ও চোখের গিয়ার লাল আছে। এই জোড়াটা 10,500 টাকা দাম। হ্যাঁ, 10,500 টাকা দাম। ওর নিজের খাঁচা আমি দেখাই দিব নে। ঠোঁট একদম ড্যানিসের মতো ভাই নটটার, মাদিটা একটু হালকা কম আছে, নরের ব্লাড কাটে, মাদিটা সামান্য একটু কম আছে, যে দেখে বোঝা যাইতেছে ভাই, টকটকা লাল। হ্যাঁ, খুবই ফার্স্ট ক্লাস কোয়ালিটি ফুল এবং স্ট্যান্ডিং খুব ভালো কবুতরের। হ্যাঁ, দেখাই দিচ্ছে, দেখেন কি জিনিস, ঠোঁট এবং চোখের গিয়ারটা দেখেন একদম টকটকা। ওই খাঁচা লাইট তো বোঝা যায় না, হ্যাঁ, অরিজিনাল কালার বোঝা যায় না। যাক, দুইটা ডিমই কমপ্লিট করছে, ডিম সহ নিতে পারবেন। 10,500 টাকা দাম। তারপরেও ফোন দিয়ে হ্যাঁ, যারা নেয় সাধারণত ফোন দেয় ভাই, হালকা কিছু কম টম দেয় সবাই। হ্যাঁ, ঠিক আছে ভাইজান, কবুতর জোড়া অনেক ভালো হবে যারা নতুন, হ্যাঁ, যারা চিন্তা করতেছেন নতুন শুরু করবেন, এই জোড়াটা যারা শুরু করতে পারে। এই যে এখানে একটা পেয়ার আছে নিউ এডাল, হ্যাঁ, গত সপ্তাহে পোস্ট দিছিলাম, দেখেন নিউ এডাল একটা পেয়ার, বলছিলাম 7 থেকে 10 দিনের মধ্যে ডিম দিবে, এ টাইম মতো ডিম দিয়ে দিছে ভাই। হ্যাঁ, একদম ফ্রেশ মার্কিং একটা জোড়া। আর এই পায়ের ফেদারগুলো ভাঙা ছিলাম, তুলে দিছি, হ্যাঁ, এগুলো 5 ইঞ্চির লম্বা হবে। ঠিক আছে ভাইজান, একদম ফ্রেশ মার্কিং, নিখুঁত একটা পেয়ার। ঠিক আছে ভাইজান, এই পেয়ারটা 8,500 টাকা দাম, তবে আমি একটু কমাই দিলাম, 7,500 টাকা করে দিলাম ফিক্সড প্রাইস। হ্যাঁ, কোনো দামাদামি করতে পারবেন না, পাঠাতে হলে খরচ আলাদা দিতে হবে, আপনি ডিম সহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই জোড়াটা দিয়ে ডিম বাচ্চা খাইতে পারবেন যারা নতুন কম বাজেটের মধ্যে চাচ্ছেন, হ্যাঁ, এই পেয়ারটা নিয়ে পালতে পারেন ভাই। হ্যাঁ, এই পেয়ারটা দামও কম আছে, একদম ফ্রেশ মার্কিং আছে। এখানে এক জোড়া ব্লু বালেস আছে, টপ কোয়ালিটি। হ্যাঁ, ওই দেখেন কি সাইজ এবং কোয়ালিটি। হ্যাঁ, আপনি ডিমের উপর চলে আসছে অলরেডি, যেমন সাইজ তেমন কোয়ালিটি। এই জোড়াটা পড়বে 8,500 টাকা। হ্যাঁ, এই যে যেটা উপরে, এটা হলো ফিমেলটা, আমি দেখাই দিতেছি। হ্যাঁ, এটা হলো ফিমেলটা আর ওইটা হলো মেলটা। এই বেচারা কঠিন প্রেম প্রীতি চলতেছে ভাই। হ্যাঁ, এই হলো মেলটা, দেখেন সাইজ এবং কোয়ালিটি দেখেন। ঠিক আছে ভাইজান, তাহলে 8,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, ও কোনো মিসমার্ক নাই ভাই, হ্যাঁ, কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ মার্কিং। হ্যাঁ, ওকে।
এই যে এখানে আরেক পেয়ার কবুতর আছে রেড লাহোরি। হ্যাঁ, রেড লাহোরি ছিল 3 পেয়ার, এক পেয়ার সেল হয়ে গেছে, আর এই পেয়ারটা আছে। হ্যাঁ, টপ কোয়ালিটি, রেড টয় বিটের কবুতর। হ্যাঁ, 2020 ব্লাডের কবুতর। আর এটা হলো লাল ঠোঁট লাল গিয়ার ব্লাড লাইনের। হ্যাঁ, টপ কোয়ালিটি একটা পেয়ার। এ বর্তমানে ডিম দিছে, গতকালকে একটা ডিম দিছে। কবুতর অনেক ভালো কবুতর। হ্যাঁ, এর টাইম মতো ডিম দিয়ে দিছে। এই একবার বাচ্চা করানো, আবার ডিম দিছে কবুতর জোড়া। এই জোড়াটা পড়বে চাওয়া দাম 16,000, 14,500 টাকা করে নিতে পারবেন। হ্যাঁ ভাইজান, আরেকটা পেয়ার সেম রেটে সেলসে বেশি সেল করছে, একটা ইন্ডিয়া সেল করছি 14,000 রুপিতে। হ্যাঁ, 14,000 টাকা, 14,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, 14,500 টাকা। হ্যাঁ, বলে দিলাম অনেকে যে আমি ওর নিজের খাঁচায় আমি একটা ভিডিও করে দিলাম। ঠিক আছে, এই কবুতর যেভাবে রাখবেন ওভাবেই ভালো লাগবে, এর উপরে কোয়ালিটি নাই, এটাই সর্বোচ্চ কোয়ালিটি। হ্যাঁ, চোখের গিয়ার একদম টকটকা লাল, ঠিক আছে ভাইজান। ডিম দিছে তো নরে পাহারা দেয়, ডিস্টার্ব করে, খাঁচায় হাতই দেওয়া যাবে না, এমন একটা অবস্থা। যাই হোক, কবুতর জোড়া অনেক ভালো। হ্যাঁ, thank you. এখানে এক পেয়ার ইয়েলো টয় বিটের কবুতর আছে। হ্যাঁ, এ 2020 ব্লাডের কবুতর, সাধারণত 20 ব্লাডের কবুতরগুলো আর টয় বিটের কবুতর আর কি। ওই পিছনেরটা হলো মেল, সামনেরটা হলো ফিমেল। হ্যাঁ, এই জোড়াটা 9 পরের জোড়া। হ্যাঁ, 9 পরের, খুবই চমৎকার ব্রিডিং করতেছে, খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার। এই পেয়ারটা পড়বে চাওয়া দাম 14,500, তবে 12,500 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে ভাইজান। এরপরে কোয়ালিটি নেই ভাই, এটাই সর্বোচ্চ কোয়ালিটি কবুতর, ঠিক আছে। 12,500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। দেখার মতো একটা পেয়ার, যেমন সাইজ কোয়ালিটি, হ্যাঁ সব দিক দিয়ে পারফেক্ট একটা জোড়া, দামে হলেই নিতে পারবেন, ঠিক আছে। এখানে এক জোড়া ব্লু বার্লেস আছে ভাই, দেখার মতো কোয়ালিটি, যেমন সাইজ তেমন কোয়ালিটি। হ্যাঁ, এই পেয়ারটা পড়বে 8,500 টাকা দাম। সাইজ এবং কোয়ালিটি দেখেন, হ্যাঁ খুবই ফার্স্ট ক্লাস একটা পেয়ার, ফ্রেশ মার্কিং, কোনো মিস মার্ক নাই ভাই। হ্যাঁ, যেমন সাইজ তেমন কোয়ালিটি। এই ডিমের উপর চলে আসছে জোড়াটা। তাহলে 8,500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, ঠিক আছে। যারা এসে নেবেন তাদের জন্য আলাদা একটা ছাড় আছে। হ্যাঁ, যারা ঢাকার আশেপাশে আছেন তারা এসে দেখে নিতে পারেন, খুবই চমৎকার একটা পেয়ার। হ্যাঁ, দেখলে ভালো লাগবে ইনশাআল্লাহ। সাইজ সব দিক দিয়ে ভালো। হ্যাঁ।